নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ দেখো বন্ধু, আজও আমি বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস শুরু করব। সেদিক থেকে আজ আমার টোটাল পঁয়ত্রিশ নম্বর ক্লাস এবং দবর্ণ ধবর্ণ দবর্ণ নির্মিত ক্লাস এর আগের দিন শেষ করেছি পাঁচটা দিয়ে, আজ কিন্তু ধবর্ণ নির্মিত প্রথম ক্লাস। তবে বন্ধু আজকে একটা ক্লাসেই কিন্তু চেষ্টা করব যে টোটালটা কমপ্লিট করে দিতে, কারণ ধবর্ণ নির্মিত বাজার চলতি জনপ্রিয় গ্রন্থের কথা খুবই গ্রন্থ খুবই কম আছে, ফলে আজকে একটা ক্লাসে কিন্তু টোটালটাকে কমপ্লিট করার চেষ্টা করব। হ্যাঁ, আজও সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরায় নেপথ্য থেকে গোটা বিষয়টাকে বোঝাবো। সেদিক থেকে ধবর্ণ নির্মিত প্রথম ক্লাসে যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ধম্মপদ। হ্যাঁ, এই যে ধম্মপদ তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, এই ধম্মপদ হচ্ছে একটা বৌদ্ধ ধর্মগ্রন্থ। হ্যাঁ, এটা কিন্তু চারুচন্দ্র বসু এটা লিখেছিলেন। বিষয়টা ছিল এরকম যে হিন্দুদের ভগবদ্গীতার ন্যায় ধর্মপদ গ্রন্থ বৌদ্ধদিগের নিকট কিন্তু খুবই আদরণীয় ছিল। বুদ্ধ ভগবত এতে স্বীয় ধর্মের স্থূল মর্ম সংক্ষিপ্তভাবে পরিব্যক্ত করেছিলেন। এটা বৌদ্ধ শাস্ত্রের সূত্র যেটা বলা হচ্ছে বা সূত্র ত্রিপিটক এর অন্তর্গত। আমরা জানি বিনয় পিটক, শূদ্র পিটক, অভিধর্ম পিটক, যে তিনটে ভাগে বৌদ্ধ ধর্ম ভাগ ছিল তার থেকে নেওয়া হয়েছে। কোনোগুলি সৎকর্ম এবং কোনোগুলি অসৎকর্ম, এটাই কিন্তু নানা আকারে বর্ণিত হয়েছে। এর টিকাকার কিন্তু বুদ্ধ ঘোষ বলেন যে এই বইয়ের সকল উক্তি কিন্তু বুদ্ধদেবের নিজের, মূল গ্রন্থখানি পালি ভাষায় কিন্তু লিখিত হয়েছিল। হ্যাঁ, এরপর হচ্ছে ধর্মতত্ত্ব। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু যে ধর্মতত্ত্ব হচ্ছে বাংলা ধর্ম বিষয়ক একটা গ্রন্থ ধর্মতত্ত্ব। এটা লিখেছিলেন কিন্তু বিখ্যাত প্রবন্ধকার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে বলা আছে যে সুখ কী, দুঃখ কী, ধর্ম ও মনুষ্যত্ব কাকে বলে, ভক্তি ও ভক্তির মূল উদ্দেশ্য কী, ভগবদ্গীতার মর্ম কী, অনুশীলন কী, দয়া কাকে বলে প্রভৃতি বিষয় কিন্তু এখানে গুরু শিষ্যের প্রশ্নোত্তর ছলে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। হিন্দু দর্শন এবং ইউরোপীয় দর্শন এই দুই বিষয়েরই কিন্তু আলোচনা কিন্তু এই ধর্মের গ্রন্থের মধ্যে কিন্তু বিধৃত হয়েছে। এরপর হচ্ছে ধর্মতত্ত্ব দীপিকা। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, এই ধর্মতত্ত্ব দীপিকা কিন্তু একটা বাংলা ধর্ম বিষয়ক গ্রন্থ এবং এই ধর্মতত্ত্ব দীপিকা লিখেছিলেন কিন্তু রাজনারায়ণ বসু। হ্যাঁ, বিষয়টা এরকম যে ব্রহ্মধর্ম যে পরম সত্য ধর্ম, এটা কিন্তু এখানে দেখানো হয়েছে এবং তদ্বিষয়ক তত্ত্বসমূহ কিন্তু এখানে ব্যাখ্যা করা হয়েছে। এই গ্রন্থের কিন্তু মূল উদ্দেশ্য ছিল কিন্তু এটাই।
এরপর রয়েছে কিন্তু ধর্মতত্ত্ব বিবেক। তোমরা জানো এটাও কিন্তু ধর্মতত্ত্ব বিবেক একটা বাংলা ধর্মগ্রন্থ। এটা লিখেছিলেন কিন্তু রাজনারায়ণ বসু। এখানে ব্রাহ্মণ ধর্ম যে পরম সত্য ধর্ম তার প্রদর্শন এবং তদ্বিষয়ক তত্ত্বসমূহের ব্যাখ্যাই কিন্তু এই গ্রন্থের মূল উদ্দেশ্য। এরপর হচ্ছে ধর্মনীতি। তোমরা জানো ধর্মনীতি হচ্ছে একটা বাংলা নীতি গ্রন্থ। এটা লিখেছেন কিন্তু অক্ষয় কুমার দত্ত কিন্তু এটা লিখেছিলেন। এই ধর্মনীতি হচ্ছে ধর্ম প্রবৃত্তি, তারপর হচ্ছে কর্তব্য কর্তব্য নিরূপণ বা আত্মবিষয় কর্তব্যকর্ম, গৃহকর্ম এবং অন্যের প্রতি কীরূপ ব্যবহার করা কর্তব্য বা বিবাহ, দম্পতির পরস্পর ব্যবহার, সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য বা শিক্ষাদান প্রণালী বা বাচ্চাদের পাঠ্যপুস্তক, পিতামাতার প্রতি সন্তানের ব্যবহার, এরকম প্রভু বিষয় কিন্তু প্রয়োজনীয় বিষয় কিন্তু এই গ্রন্থে আলোচনা কিন্তু লেখক করার কিন্তু চেষ্টা করেছেন অক্ষয় কুমার দত্ত। আমরা অক্ষয় কুমার দত্তের কথা কিন্তু ক্লাস ইলেভেনে প্রথম পড়ি যে পল্লী গ্রামস্থ প্রজাদের দুরবস্থা বর্ণন, এই প্রবন্ধের মধ্যে প্রথম অক্ষয় কুমার দত্তের নামটা আমার অবগত হয়। তারপর আস্তে আস্তে প্রবন্ধকার হিসাবে কিন্তু তাকে আমি পড়েছি। হ্যাঁ, তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমরা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এরপরে চলে যাব বন্ধু পরবর্তী গ্রন্থ ধর্মপাল। তোমরা প্রত্যেকেই জানো যে ধর্মপাল কিন্তু একটা ঐতিহাসিক উপন্যাস। এই ধর্মপাল উপন্যাসটা কিন্তু লিখেছিলেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এটা সাধারণত খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর প্রথমেই কিন্তু মগধের গুপ্ত রাজবংশের লোপ হলে গৌড়দেশে প্রজাবৃন্দ কর্তৃক পালবংশীয় প্রথম নরপতি গোপালদেব রাজপদে কিন্তু বৃত হন এবং এই গোপালদেবের পুত্র ধর্মপাল রাষ্ট্রকূটজাত তৃতীয় গোবিন্দের সাহায্যে আশ্রয় ভিখারি চক্রায়ুধকে কান্যকুব্জের সিংহাসন প্রদান করে আর্যাবর্তের সার্বভৌম পদ লাভ করেছিলেন। এই সর্ববাদীসম্মত ঐতিহাসিক ঘটনা আশ্রয় করেই কিন্তু রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ধর্মপাল নামক ঐতিহাসিক উপন্যাসটা কিন্তু লিখেছিলেন। ফলে এর যথেষ্ট কিন্তু একটা গুরুত্ব রয়েছে, তোমরা বুঝতেই পারছো ভারতবর্ষের ইতিহাসটাকে জানার জন্যে এই গ্রন্থের গুরুত্ব কতটা।
হ্যাঁ, এরপর হচ্ছে ধর্ম পূজা বিধান। হ্যাঁ, গ্রন্থটার নাম অবশ্যই বন্ধু তোমরা শুনে থাকবে যে ধর্মপূজা বিধান গ্রন্থের নামটা বুঝতেই পারছো, ধর্ম পূজা বিধান অর্থাৎ পূজা সম্পর্কিত বিভিন্ন নিয়মকানুন এখানে বর্ণিত রয়েছে। তোমরা প্রত্যেকেই অনেকেই জানো ধর্মপূজা বিধান কার লেখা, রামাই পণ্ডিত। সাধারণত শূন্য পুরাণের যিনি রচয়িতা, সেই শূন্য পুরাণের রচয়িতা কিন্তু রামাই পণ্ডিত কিন্তু এই ধর্মপূজা বিধান গ্রন্থটা কিন্তু লিখেছিলেন। বর্তমানে গ্রন্থখানি এশিয়াটিক সোসাইটির একখানি তালপত্রের পুঁথি অবলম্বনে ননীগোপাল বন্দ্যোপাধ্যায় এটা কিন্তু সম্পাদন করেছেন এবং গ্রন্থের ভূমিকায় বৌদ্ধ ধর্মের স্থানানুক্রমিক আলোচনা আছে, অর্থাৎ বৌদ্ধ ধর্ম কীভাবে স্তর পরম্পরায় এগিয়ে চলেছে সেই বর্ণনাটা কিন্তু এখানটায় রয়েছে। তাছাড়া এখানে বৌদ্ধ ধর্মের উত্থান পতনের কৌতূহলজনক ইতিবৃত্ত খুব সংক্ষেপে লেখক কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। হ্যাঁ, এটাই হচ্ছে কিন্তু রামাই পণ্ডিত রচিত মূল ধর্মপূজা বিধানের বিষয়। হ্যাঁ, এরপরে চলে যাব বন্ধু পরবর্তী আরেকটা জনপ্রিয় গ্রন্থ ধর্মমঙ্গল, অর্থাৎ শ্রী ধর্মমঙ্গল গ্রন্থের আলোচনায়। হ্যাঁ, তোমরা জানো এই শ্রী ধর্মমঙ্গল একটা বাংলা কাব্য এবং মধ্যযুগের একটা কিন্তু বিখ্যাত কাব্য, এটা বলার অবকাশ রাখে না, তোমরা নাম শুনে থাকবে ধর্মমঙ্গল। যে ঘনরাম চক্রবর্তী এই ধর্মমঙ্গল কাব্য কিন্তু লিখেছিলেন এবং ধর্মমঙ্গল অনেক মানে এরকম কিন্তু ধর্মমঙ্গলের উপর ভিত্তি করে অনেক কাব্যই কিন্তু রচিত, কিন্তু সেক্ষেত্রে ঘনরাম চক্রবর্তী গুরুত্বপূর্ণ। এটা বিষয়টা হচ্ছে এরকম যে স্ত্রী ধর্মের পূজার প্রচারের জন্য দেবী সাপে, অর্থাৎ দেবী মানে হচ্ছে দেবী সাপ মানে হচ্ছে অভিশাপে অম্বুবতী অপ্সরা মত্তে রঞ্জাবতী নামে জন্মগ্রহণ করেন এবং রাজা কর্ণসেনের সঙ্গে তার বিয়ে হয়। রঞ্জাবতী পুত্র কামনায় ধর্মের নিকট সালে ভর দিয়ে জীবন ত্যাগ করিলে ধর্মের কৃপায় পুনর্জীবন এবং পুত্র লাভ করেন। পরে তার লাউসেন নামে পুত্রের জন্ম হয়। লাউসেন হতে পৃথিবীতে ধর্মের পূজা প্রচারিত হয়। এই যে বন্ধু ধর্মমঙ্গল, এটা হচ্ছে হাকন্দ পুরাণ অবলম্বন কিন্তু রচিত। এই যে ধর্ম, ধর্ম মানে হচ্ছে দেব সম্বন্ধে প্রথমে ময়ূরভট্ট, মানে ধর্মদেব সম্বন্ধে প্রথমে ময়ূরভট্ট, পরে খেলারাম মোটামুটি পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে, এবং তারপরে রূপরাম গ্রন্থ রচনা করেছিলেন। ঘনরাম এই সকল গ্রন্থ থেকে উপাদান সংগ্রহ করে ধর্মমঙ্গল গ্রন্থ মানে তিনি লেখেন। গ্রন্থটি আনুমানিক সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে এই গ্রন্থ সমাপ্ত হয়েছে বলেই মনে করা হয়। এর উপাখ্যান ভাগের পূর্বাংশ অবলম্বন করে ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ পরবর্তীকালে কিন্তু রঞ্জাবতী নামে একখানি নাটক কিন্তু লিখেছিলেন। ফলে যদি জিজ্ঞাসা করা হয় যে ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের রঞ্জাবতী নাটকটা কোন গ্রন্থ অবলম্বনে লেখা, তখন অবশ্যই উত্তর হবে কিন্তু ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্য অবলম্বনে কিন্তু লেখা।
হ্যাঁ, এ কারণেই বন্ধু আমি বলে থাকি যে এই যে বাংলা, ইংরেজি এবং সংস্কৃত গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ইতিহাসের যে ক্লাসটা সেটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ দেখো বন্ধু, তোমাদের এখানে কত গুরুত্বপূর্ণ কোশ্চেন আসতে পারে যে ধর্মতত্ত্ব গ্রন্থটা কার লেখা, অবশ্যই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এরকম দিতে পারে। বা ধর্মপাল এই উপন্যাসটা কার লেখা, রাখালদাস বন্দ্যোপাধ্যায়। বা ধর্মপূজা বিধান এটা কার লেখা, রামাই পণ্ডিত। এই যে ধর্মমঙ্গল কার লেখা, ঘনরাম চক্রবর্তী। ধর্মমঙ্গল কবে সমাপ্ত হয়, সতেরোশো তেরো সালে। বা ধর্মমঙ্গল অবলম্বনে কে নাটক লেখেন, তখন বলতে হবে রঞ্জাবতী, ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ লেখেন। ফলে যথেষ্ট কিন্তু গুরুত্ব রয়েছে এই সাহিত্যের ইতিহাসের ক্লাসে। তাছাড়া তোমার যে কোনো কলেজে তুমি যদি পড়ো বাংলা অনার্স বা যেভাবেই পড়ো না কেন, first year, second year, third year কোনো না কোনো একটা ক্লাসে কিন্তু সাহিত্যের ইতিহাস কিন্তু পাঠ্য রয়েছেই রয়েছে। সেদিক থেকে কিন্তু যথেষ্ট এর কিন্তু গুরুত্ব কিন্তু রয়েছে। তাই বলবো বন্ধু, খুব মনোযোগ সহকারে কিন্তু এই ক্লাসগুলো তোমাদের করতে। এরপরে চলে যাবো পরবর্তী গ্রন্থ ধূপছায়ার আলোচনায়। হ্যাঁ, তোমরা জানো ধূপছায়া কিন্তু একটা গল্পের বই। হ্যাঁ, এটা লিখেছিলেন কিন্তু চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় কিন্তু এই গল্পের বইটা কিন্তু লিখেছিলেন। হ্যাঁ, এই গ্রন্থে ছটি মৌলিক গল্প এবং আটটি বিদেশি গল্পের অনুবাদ আছে, অর্থাৎ টোটাল যে ছয় আর আট চোদ্দোটা গল্প কিন্তু এর মধ্যে কিন্তু আমরা পাবো। হ্যাঁ, তারপরে হচ্ছে আরেকটা বিখ্যাত গ্রন্থ ধূমকেতু। হ্যাঁ, তোমরা যেন ধূমকেতু নামে তোমার কাজী নজরুল ইসলাম একটা পত্রিকা সম্পাদন করেছিলেন, কিন্তু পত্রিকা না এখানে যেহেতু গ্রন্থে আলোচনা করছি সেক্ষেত্রে গ্রন্থটা কিন্তু লিখেছিলেন কিন্তু অনুরূপা দেবী। হ্যাঁ, এটা একটা একটা রহস্যমূলক গল্প। বিষয়টা আমি বলি তোমাদের যে কৃপণ তারিণী দত্ত উচ্চ সুদে টাকা ধার দিয়ে লক্ষাধিক টাকা কিন্তু সঞ্চয় করেছিলেন। এই তারিণীর স্ত্রী, পুত্র, কন্যা সবাই অকালে কালগ্রাসে কিন্তু পতিত হয়েছিলেন। হ্যাঁ, সংসারে থাকার মধ্যে আছে কেবল একটি দৌহিত্রী, নাম সুহাসিনী। সুহাসিনী তোমার যখন বয়স্ক হলো তোমার তারিণী বিয়ে বিয়ের কোনো চেষ্টাই কিন্তু করলো না, কিন্তু সে ধনী বলে ঘটকেরা স্বেচ্ছায় সম্বন্ধ আনত কিন্তু ছাড়ল না। ফলে তারিণী বেশি ব্যয়ে ভালো পাত্রে দৌহিত্রীর বিয়ে দিতে একান্ত অসম্মত। অবশেষে একটি দরিদ্রা বিধবার পুত্র অপ্রকাশের সঙ্গে সুহাসিনীর বিয়ে হয়ে গেল। অপ্রকাশ আশা করেছিল যে তারিণী তার অধ্যয়নের ব্যয় যোগাইবে, কিন্তু তারিণী তাতে সম্মত হইল না। তারিণীর পৌত্র সম্পর্কিত দেবনাথ দেখিল যে তারিণী জামাতাকে মানে জামাইকে কিছুতেই সাহায্য করতে চাইছে না। তখন অপ্রকাশের প্রতি করুণাতাবশত মানে মানে করুণা পরবশত হয়ে সে কিছুদিন তারিণীর বাড়িতে বাস করল এবং তার কৃপণ স্বভাবের সমর্থন করে যে অচিরকাল মধ্যে মানে কিছুদিনের মধ্যে তার পরম স্নেহভাজন হয়ে উঠল। এমন সময় হ্যালির ধূমকেতু গগনে দেখা দিল এবং আঠেরোই মে তারিখে পৃথিবী ধ্বংসপ্রাপ্ত হইবে বলে পণ্ডিতগণ ঘোষণা করলেন। দেবনাথ তারিণীকে বুঝাইল যে পৃথিবীর ধ্বংস যখন অনিবার্য, মানে পৃথিবী ধ্বংস যখন হবেই তখন টাকা নিয়ে আর কি হবে। তারিণী তখন মন্ত্রমুগ্ধের ন্যায় তার কথায় বিশ্বাস করে যাবতীয় স্থাবর অস্থাবর সম্পত্তি দৌহিত্রী জামাতার নামে লিখে দিল এবং এই ফাঁকে দেবনাথও পাঁচ হাজার টাকা পাইল। ফলে আঠেরোই মে ভালোভাবেই কাটিল, কিন্তু তারিণী আর দানপত্র প্রত্যাহার কিন্তু করল না। এই যে ধূমকেতু আমরা জানি ছিয়াত্তর বছর পর পর হ্যালির ধূমকেতু যে দেখা দেয় আকাশে, সেটা সমাজের পক্ষে খুবই অমঙ্গল হিসাবে ধরা হয়। সেটাকে কাজে লাগিয়ে অনুরূপা দেবী একটা রহস্যমূলক অসাধারণ ধূমকেতু গল্প কিন্তু আমাদের উপহার দিলেন, যেটা সত্যিই কিন্তু মানুষের মত বা ধ্যান ধারণা বদলের জন্য বা কৃপণকে সৎপথে ফেরানোর জন্য যথেষ্ট কার্যকরী হয়েছে বলেই কিন্তু মনে হয়। হ্যাঁ, এরপরে চলে যাব বন্ধু হ্যাঁ আরেকটা জনপ্রিয় গ্রন্থের আলোচনা, সেটা হচ্ছে ধ্রুবতারা। হ্যাঁ, তোমরা মনে করতে পারছো কিনা দেখো বন্ধু, ধ্রুবতারা উপন্যাসটা পড়েছো কিনা, কারণ নামটা হয়তো পড়েছো ধ্রুবতারা। আমি আমার মুখে অনেকবার বলেছি, আমার কবিতায় লিখেছি আমার জীবনের ধ্রুবতারা, বা ধ্রুবতারা শব্দটা খুবই একটা জনপ্রিয় কিন্তু শব্দ। দেখো বন্ধু, এই যে যে ধ্রুবতারা, এই ধ্রুবতারা কিন্তু একটা উপন্যাস। বোঝা গেল বন্ধু ধ্রুবতারা কি বললাম, এটা কিন্তু একটা উপন্যাস। হ্যাঁ, এটা লিখেছিলেন কিন্তু যতীন্দ্রমোহন সিংহ কিন্তু এই উপন্যাসটা কিন্তু লিখেছিলেন। তাহলে ধ্রুবতারা উপন্যাসটা কে লিখেছিলেন? লিখেছিলেন কিন্তু যতীন্দ্রমোহন সিংহ। হ্যাঁ, এই উপন্যাসে লেখকের আধুনিক যে বাঙালি সমাজের চিত্র স্বভাব অনুযায়ী লেখা হয়েছে, অর্থাৎ আধুনিক যে বাঙালি তাদের যে স্বভাব, সেই স্বভাবের পর ভিত্তি করে কিন্তু যতীন্দ্রনাথ যতীন্দ্রমোহন সিংহ কিন্তু এটা লিখেছিলেন। ফলে ধ্রুবতারা উপন্যাসে আমরা বাঙালিয়ানার কিন্তু একটা পরিচয় কিন্তু পাবো। দেখুন তো, তোমরা প্রত্যেকেই জানো আমি যেভাবে বাংলা, ইংরেজি এবং সংস্কৃত গ্রন্থের বর্ণনাক্রম সংক্ষিপ্ত আলোচনা ক্লাস শুরু করেছিলাম, আজ এটা ছিল কিন্তু তার পঁয়ত্রিশ নম্বর ক্লাস আর ধবর্ণ নির্মিত প্রথম ক্লাস। দেখো বন্ধু, এই ধবর্ণ নির্মিত ক্লাসে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ তোমাদের প্রথম ক্লাসে আলোচনা করলাম। ধর্মতত্ত্ব খুবই গুরুত্বপূর্ণ, ধর্মতত্ত্ব দীপিকা, তারপর হচ্ছে ধর্মপাল, ধর্মপূজা বিধান, ধর্মমঙ্গল, তারপর হচ্ছে ধূমকেতু, ধূপছায়া, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এক একটা গ্রন্থ। পরীক্ষায় কিন্তু যে কোনো সময় যে কোনোভাবে এটা কিন্তু চলে আসতে পারে। সেদিকের কথা মাথায় রেখেই তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা করবে বলেই বন্ধু আমার মনে হয়।
আশা করছি বন্ধু আজও তোমাদের একটা সুন্দর তথ্যবহুল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।